কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব শূন্য নয়। অভিমন্যুর যুদ্ধারম্ভ। বুহে প্রবেশিল যবে অভিমন্যু বীর, ভীম আদি যোদ্ধাগণ হইল অস্থির। নাহি দিল জয়দ্রথ প্রবেশিতে পথ, চিন্তাকুল হল বড় পড়িল বিপদ। বহুভেদি গেল পুত্র নিজ বীরপণে, তাহাতে কহিল শুনি নির্গম না জানে। জানিয়া সমূহ সৈন্য মাঝে গেল রণে, সংকটে পড়িলে রক্ষা পাইবে কেমনে। হেথা না দেখিয়া বীর সৈন্য নিজ পাশ, জানিল নিশ্চয় বিধি করিল নিরাশ। উপায় কি আছে আর অপারের সিন্ধু, পড়িয়াছি পার নাহি বিধি মাত্র বন্ধু। এত বলি সাহস করিল মহাবীর, বানবৃষ্টি করি সৈন্য করিল অস্থির। এক রথে অভিমন্যু করে মারমার, দেখিয়া কৌরবগণ করে হাহাকার। চৌদিকে বেষ্টিত যত কুরুসৈন্যগণ, পিঞ্জর মধ্যেতে যেন পোষা পক্ষী রণ। না জানে বালক সেই নির্গমের সন্ধি, মিন যেন পড়িল হইয়া জালে বন্দী। তথাপি অভয় ধনু লইলে ঘাতে, শাসিত করিয়া সৈন্য ভ্রমে এক রথে। জলদ বরিশে যেন কালে বরিশায়, ঝাঁকেও ঝাঁকেও অস্ত্র পড়ে ক্ষমা নাহিতায়। মাহুত মাতঙ্গ পড়ে তুরঙ্গ হহুত, কোটি কোটি সৈন্য মারে সংগ্রামে অদ্ভুত। অলস না হয় তনু সাহসী বালক, সৈন্যরণ্য দহে যেন হইয়া পাবক। প্রকাশেন পরাক্রম নাহি তার সীমা, বাখানয়ে বালকের বিবিধ মহিমা। একমাত্র ধনুকের গুণে পঞ্চবান, না পারে সম্মুখে কেহ করিতে সন্ধান। কুমারের প্রতাপ দেখিয়া কুরুগণ, চিন্তাকুল দুর্যোধন বিষণ্ণ বদন। হেনকালে উলুক দুঃশাসনের নন্দন, অভিমন্যু সহ গেল করিবারে রণ। আইল সমর হেতু অভিমন্যু সঙ্গ, ইচ্ছিল পড়িতে যেন পাপকে পতঙ্গ। দেখিয়া অর্জুনী কোপে অনল সমান, গাল দিয়া বলে তুই বড়ই অজ্ঞান। কে দিল কুবুদ্ধি তোরে হইল ব্রহ্মসাপ, এই দণ্ডে দেখাইব আমার প্রতাপ। তত্ত্ব যাসা কর বাসা সমনের ঘরে, বিলম্ব না হবে এই পাঠাই তোমারে। এত বলি ইঙ্গিত করিয়া এরে বান, তাহার বিক্রমে উলুকের উড়ে প্রাণ। এক বানে ধ্বজ কাটি করে খণ্ড খণ্ড, আর দুই বানে পারে সারথির মুন্ড। চারি বানে কাটিলেক রথের চারি হয়, দুই বানে উলুকেরে দিল জমালয়। উলুক পড়িল যদি লাগে চমৎকার, কৌরবের যোদ্ধাগণ করে হাহাকার। করি বহু বিলাপ কান্দেন দুঃশাসন, এক যোদ্ধাপতি মম উলুক নন্দন। সর্বশূন্য দেখি আমি তোমার বিহনে, গৃহে না যাইব আমি যাইব কাননে। তবে বৃষসেন বীর কর্ণের নন্দন, আর্জুনী সহিত গেল করিবারে রণ। করিয়া অনেক দর্প বৃষসেন বীর, এক রথে যায় তবে নির্ভয় শরীর। অভিমন্যু সহ তবে করে মহারণ, দেখি কোপে জলে বীর কর্ণের নন্দন। কাটিল রথের ধ্বজ মারি দুই বান, চারি বানে চারি অশ্ব করে খান খান। আর দুই বান বীর এরে আচম্বিতে, সারথির মাথা কাটি পারিল ভূমিতে। অর্ধচন্দ্র বান এরে অর্জুন তনয়, এক ঘায়ে বৃষসেন হইল মৃতপ্রায়।
পুত্রভঙ্গ দেখি তব কর্ণ মহাবীর, ক্রোধেতে পূর্ণিত অঙ্গ হইল অস্থির। বহু বিলাপয়ে কর্ণ সূর্যের নন্দন, মহাকোপে গেল তবে করিবারে রণ। বাছিয়া বাছিয়া কর্ণ এরে অস্ত্রগণ, অস্ত্র ব্যর্থ করে বীর অর্জুন নন্দন। তবে কোপে অভিমন্যু এরে দশ বান, কর্ণের কবচ কাটি করে খান খান। কবচ কাটিয়া বান অঙ্গে প্রবেশিল, মূর্ছিত হইয়া কর্ণ রথেতে পড়িল। মূর্ছিত দেখিয়া রথ ফিরায় সারথি, পলাইয়া গেল তবে কর্ণ যোদ্ধাপতি। তবে লক্ষণ দুর্যোধনের নন্দন, অভিমন্যু সহ গেল করিবারে রণ। যেইক্ষণে আগু হইল ভানুমতি সুত, অভিমন্যু বীর তারে বলে ক্রোধযুত। হিতবাক্য বলি তোরে ভাইরে লক্ষণ, এমত কুমতি তোরে দিল কোনজন। বাপের দুলাল তুই বড় প্রিয়তর, না কর সমর ভাই মম বাক্য ধর। অনেক যতনা লোক রক্ষা করে দেহ, আপনি মরিলে সঙ্গে না যাইবে কেহ। এ সুখ সম্পদ আশা ছাড় কি কারণ, আমার বচন ধর না করিও রণ। ইষ্টবন্ধু জনক জননী খুড়া ভাই, মরিলে সম্বন্ধ আর কার সঙ্গে নাই। ভালরূপে দেখ ভাই সবার বদন, মম সঙ্গে রণে তোর অবশ্য নিধন। ক্ষমা চাহে আমারে যে হইয়া কাতর, হইলে পরম শত্রু ডর নাহি তার। অভয় দিলাম ভাই বলিলাম তরে, সম্বরিয়া সমর চলিয়া যাহ ঘরে। তোমারে বধিলে সিদ্ধ হবে কোন কার্য, বরঞ্চ হবেন রুষ্ট শুনি ধর্মরাজ। সাক্ষাতে দেখিলে যত কর্ণের বড়াই, পড়িলে আমার ঠাই আজি রক্ষা নাই। পলাইয়া গেল নারী সহিতে সমর, বাখানে কৌরবগণ যারে নিরন্তর। আমি তোরে বলি আজি অখণ্ডিত কথা, কাটিয়া ফেলিব কর্ণ শকুনির মাথা। বান্ধিয়া লইয়া যাব ধর্মরাজ আগে। এত বলি রক্তবর্ণ চক্ষু হইল রাগে। লক্ষণ বলিল আর না কর বড়াই, বুঝিব কেমনে এরইবা মোর ঠাই। শুনিয়া কহিল তবে অর্জুন নন্দন, ধনুকের গুণে বান জুড়ি সেইক্ষণ। দুই বানে রথধ্বজ হইল খণ্ড খণ্ড, আর দুই বানে কাটে সারথির মুন্ড। আর দুই বান আরে কি কহিব কথা, শ্রীকুণ্ডল কাটি পারে লক্ষণের মাথা। দেখি দুর্যোধন শোকে হইল অচেতন, ভূমে গড়াগড়ি দিয়া কর এ রোদন। প্রাণের নন্দন মোর অতি প্রিয়তর, হাহাকার করে রাজা হইয়া কাতর। ভ্রাতার মরণ দেখি পদ্মবীর বেগে, হাতে ধনু করি গেল অভিমন্যু আগে। সেই বেগে আগু হইল পদ্মবীরবর, দুই বানে কাটিলে অর্জুন কোমর। দুর্যোধন দেখি পুত্র হইল সংহার, ভূমিতে পড়িয়া রাজা করে হাহাকার। পুত্র শোকে দুর্যোধন হইল কাতর, বৈশনাশ কইল মোর অর্জুন কোমর। দুই পুত্র শোকে রাজা শোকাকুল মন, হাতে গদা করি ধায় করিবারে রণ। অর্জুনই বলিল আর কারে নাহি চাই, পাণ্ডবংশ শত্রু দুষ্ট তোরে যদি পাই। ভূমি দুঃখ দিলে পিতা আদি পঞ্চজনে, কপট পাশায় যিনি পাঠাইলে বনে। মোরা বনবাসী তব সব অধিকার, এত অবিচার বিধি কত সবে আর। আছে নাহি পলাইও প্রাণে পেয়ে ভয়, রহিয়া করহ যুদ্ধ কুরু মহাশয়। না করি অবজ্ঞা বলিয়া শিশু মোরে, ফিরিয়া যাইতে সাধনা কর অন্তরে। এত বলি বান আরে পুরিয়া সন্ধান, গদা লক্ষ্যে মারিলে তীক্ষ্ণ দশ বান।
দশ বাণে গদা কাটি সত্তর ফেলিল, তীক্ষ্ণ ভল্ল দশ গোটা অঙ্গে প্রহারিল। বানাঘাতে দুর্যোধন ব্যথিত অন্তর, বেগে পলাইয়া যায় তত্ত্বজিয়া সমর। অভিমন্যু বলে রাজা না চাহি তোমায়, পলাইয়া যাও কোন শৃগালের প্রায়। ক্ষণেক থাকিয়া যুদ্ধ কর মহাশয়, আজি তোমা পাঠাইব সমনালয়। এতেক বলিয়া গর্জে অর্জুন তনয়, পলাইল দুর্যোধন ব্যথিত হৃদয়। এক রথে ভ্রমে বীর অর্জুন কোমর, নাহিক সম্ভ্রম কিছু নির্ভয় অন্তর। গগন ছাইয়া বীর করে অস্ত্র বৃষ্টি, বানে অন্ধকার হয় নাহি চলে দৃষ্টি। অমর্থ সমর্থ বান, বান ব্রহ্মজাল, কৌশিক কপালি বান আর রুদ্রকাল। অর্ধচন্দ্র খুরপা তোমর ভল্ল স্বর, বারুণ হুতাশ বান সমরে দুষ্কর। কোন স্থানে অগ্নিবাণে পুড়ে সেনাগণ, কোন স্থানে মহাঝড় বহিছে পবন। কোন স্থানে মেঘগণে আবরিল ভানু, মুষলধারায় বৃষ্টি শীতে কাঁপে তনু। ঢাকিল রবির তেজ হইল অন্ধকার, চারিদিকে অস্ত্র পড়ে না দেখি নিস্তার। কুঞ্জর সারথি অশ্ব ফেলে কাটিকার, ধনুসহ বামহন্ত কাটে আলোয়ার। কাহার কাটিল মুন্ড কুণ্ডল সহিত, নাসা শ্রুতি কাটিল দেখিতে বিপরীত। বানবৃষ্টি করিলেন পড়িয়া সন্ধান, কাহার কাটিল পারে পদ দুইখান। অস্ত্রাঘাত কোন বীর করে ছটফটি, কাটিয়া পারিল কার দন্ত দুই পাটি। দেখিয়া কৌরবগণ করে হাহাকার, অভিমন্যু একাকী করিল মহামার। এক শত সহোদর রাজা দুর্যোধন, তাহা সবাকার যত আছিল নন্দন। একে একে অভিমন্যু করিল সংহার, দেখি দুর্যোধন রাজা করে হাহাকার। মুনি বলে শুন পরীক্ষিতের তনয়, ধৃতরাষ্ট্রে সব কথা শুনায় সঞ্জয়। শুনহ নৃপতি তুমি অনর্থের কথা, হইল দৈবেতে বাম দারুণ বিধাতা। অর্জুন তনয় ষোলো বৎসরের শিশু, সৈন্যমধ্যে সিংহ যেন পায় বন্য পশু। অন্ত করে সামন্ত অর্ধেক একাশি, দ্রোণ কর্ণ রহিলেন সেই ভয়বাসী। অধিমুখ দুর্যোধন মানিয়া বিস্ময়, চিন্তিয়া আকুল বড় চমকিয়া রয়। ঊনশত ভাই তারা হারাইল বোধ, সমরে অশক্ত বড় যেমন অবোধ। নদী হইল শনিতে বহিয়া স্রোত যায়, প্রলয়কালেতে সৃষ্টি নাশ হইল প্রায়। ধৃতরাষ্ট্র কহে শুন সঞ্জয় সুমতি, যতেক শুনি যে পড়ে মোর সেনাপতি। একা অভিমন্যু করে মোর সেনাক্ষয়, বড় বড় সেনাপতি পায় পরাজয়। ষোড়শ বৎসর শিশু পূর্ণ নাহি হয়, কেহ না পারিল তারে করিতে বিজয়। অদ্ভুত শুনিয়া মম কাঁপিছে হৃদয়, ধন্য ধন্য মহাবীর অর্জুন তনয়। সঞ্জয় বলিল, রাজা শুনহ কারণ, অভিমন্যু সহ যুঝে নাহি হেনজন। পর্বত কাটিয়া পারে অভিমন্যু বান, মহাধনুর্ধর বীর বাপের সমান। ধৃতরাষ্ট্র বলে মোর হেন লয় মন, সবারে মারিয়া যাবে অর্জুন নন্দন। দ্রোণপর্ব পুণ্যকথা অভিমন্যু বধে, কাশীরাম দাস কহে গোবিন্দের পদে।